বিশেষ করে যারা খাদিম থেকে শুনে গিয়েছেন বা যারা দেখা যাচ্ছে যে ইতিমধ্যে শুনে রয়েছেন, তাদের অনেকেরই সিভিল আইডি অ্যাড্রেস কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। যার ফলে যখনই আপনার আকামাটি ট্রান্সফার হয়ে গিয়েছে বা আপনার আকামার যে সিভিল আইডির যে অ্যাড্রেস রয়েছে সেটি রিমুভ হয়ে গিয়েছে, সাথে সাথে কিন্তু আপনার মোবাইল আইডিটি আর কাজ করছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে সিভিল আইডি অ্যাড্রেস পরিবর্তন বা সংশোধন করার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটি নিতে হয় সেটি আপনারা অনেকে নিতে পারছেন না এবং সেটি কিভাবে নেবেন এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব যে বা আপনাদেরকে অনুরোধ করব যে প্রত্যেকেই এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখার পর দেখা যাবে যে আপনারা অনেকেই সেই সিভিল আইডি অ্যাড্রেসে যে সমস্যাটি রয়েছেন সেটি খুব সহজে আপনারা সলভ করতে পারবেন সময় থাকতে, নাহলে সময় ফুরিয়ে গেলে কিন্তু আপনারা সেটি আর করতে পারবেন না। বিশেষ করে যারা খাদিম থেকে শুনে গিয়েছেন বা যারা দেখা যাচ্ছে যে ইতিমধ্যে শুনে রয়েছেন, তাদের অনেকেরই সিভিল আইডি অ্যাড্রেস কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, যার ফলে দেখা যাচ্ছে আপনারা অনেকেই সিভিল আইডি অ্যাড্রেসের পরিবর্তনের জন্য যে অ্যাপয়েন্টমেন্টটি রয়েছে সেটি নিতে পারছেন না। মূলত সিভিল আইডি অ্যাড্রেস পরিবর্তন করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটির জন্য দুটি তরিকা রয়েছে, একটি হচ্ছে সাহেল, একটি হচ্ছে মেটা। দুটি বিষয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, কিভাবে আপনারা সেটি করবেন আমার ইউটিউব এবং ফেসবুকে ভিডিওগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখে আসতে পারবেন। সিভিল আইডি অ্যাড্রেস পরিবর্তন করার জন্য যে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন সেটি কিন্তু আমরা অনেকেই নিতে পারছি না, যার ফলে আমরা অনেকেই ভোগান্তিতে পড়ে গিয়েছি। এক্ষেত্রে পরিত্রাণ পাওয়ার যে উপায়টি সেটি হচ্ছে গিয়ে আপনাকে অবশ্যই আপনার ফোনে সাহেল অ্যাপস ডাউনলোড করে রাখতে হবে। আমি প্রথমে বলেছি দুটি মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারবেন। প্রথম হচ্ছে সাহেল, দ্বিতীয় হচ্ছে মেটা। তো মেটার যে সমস্যাটা হচ্ছে রাত 12টার পর সেই মেটার যে ওয়েবসাইট সেটি কিন্তু ডাউন হয়ে যাচ্ছে এবং 1টা 1:30টার পর সেটি খুলছে, ততক্ষণে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট সেটি কিন্তু সব বুক হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি আপনার ফোনে সাহেল অ্যাপস থেকে থাকে, প্লাস পয়েন্ট হচ্ছে রাত 12টা 1 মিনিট বাজলে বা 12টা বাজলে আপনি যদি ঢুকেন, সেক্ষেত্রে কিন্তু সাহেল অ্যাপস দিয়ে আপনি খুব সহজেই আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারছেন। এক্ষেত্রে আমরা যে বিষয়টি অনেকেই লক্ষ্য করেছি সেটা হচ্ছে অনেকের ফোনে সাহেল অ্যাপ সাপোর্ট নিচ্ছে, তারপরে আপনারা কি করছেন, সাহেল অ্যাপসটি ডাউনলোড করছেন না বা অ্যাক্টিভ করে রাখছেন না, যার ফলে দেখা যাচ্ছে যখনই আপনার আকামাটি ট্রান্সফার হয়ে গিয়েছে বা আপনার আকামার যে সিভিল আইডির যে অ্যাড্রেসটি রয়েছে সেটি রিমুভ হয়ে গিয়েছে, সাথে সাথে কিন্তু আপনার মোবাইল আইডিটি আর কাজ করছে না। তখন যদি আপনি সাহেল অ্যাপসটি ডাউনলোড করতে যান সেক্ষেত্রে কিন্তু সেই সাহেল অ্যাপস আর কোনো কাজে আসবে না। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে গিয়ে প্রথম থেকে আপনার ফোনে সাহেল অ্যাপসটি ডাউনলোড করে অ্যাক্টিভ করে রাখা। কি বললাম? সাহেল অ্যাপসটি অ্যাক্টিভ করে রাখা। এক্ষেত্রে যদি আপনার মোবাইল আইডি কোনোভাবে ক্যান্সেল হয়ে যায়, ডিলেট হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যেহেতু একবার আপনি আপনার সাহেল অ্যাপসটি অ্যাক্টিভ করে রেখেছেন, সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা আপনাকে আর করতে হচ্ছে না। মনে করুন এক সপ্তাহ পর আপনার আকামা লাগবে এবং এক সপ্তাহ পর আপনার সিভিল আইডি অ্যাড্রেস পরিবর্তন করার প্রয়োজন হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে। এক্ষেত্রে যেহেতু আপনি মেটা দিয়ে নিতে পারছেন না, সেক্ষেত্রে সাহেল অ্যাপস, তো সাহেল অ্যাপস যদি আপনার ফোনে থেকে থাকে অনায়াসে কিন্তু আপনি সেটি করে নিতে পারছেন। এক্ষেত্রে আপনাকে আর ঝুঁক ঝামেলা করতে হচ্ছে না, খুব সহজে রাত 12টার পর সেটি আপনারা নিতে পারছেন। তো যাদের ফোনে সাহেল অ্যাপ সাপোর্ট করে না তাদের করণীয় কি? দেখুন ভাই, যেহেতু আপনার ফোনে সাহেল অ্যাপ সাপোর্ট করছে না, তার মানে ওই ফোনটা আপনার বেকার, ওই ফোনটা আপনার কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে আপনার কাছে অনুরোধ, যদি আপনার কাছে টাকা নাও থেকে থাকে, আপনার বন্ধু বান্ধব কারো কাছ থেকে আপনি ধার নেন, ধার নিয়ে 30-40 দিনের ভিতরে NFC অর্থাৎ near field communication system support রয়েছে এরকম একটি ফোন আপনি কিনেন। কেনার পর ওই ফোনে আপনি মোবাইল আইডি, আপনার সাহেল অ্যাপস আপনি ডাউনলোড করে রাখেন। তারপর ভবিষ্যতে আপনি জানেন যে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস পরেও হলে কিন্তু আপনার সেটি আপনার কাজে আসবে, অর্থাৎ এই সাহেল অ্যাপসটি আপনার কাজে আসবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আপনার টার্গেট থাকবে যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট বা অন্যান্য যে কাজগুলো রয়েছে যাতে সেগুলো আমি অনায়াসে করতে পারি, কারো কাছে আমাকে যেতে না হয়, তার জন্য আপনি অবশ্যই ফোনটি কিনে আপনি সব কিছু অ্যাক্টিভ করে রাখবেন, আপডেট দিয়ে রাখবেন। এতে করে যখনই আপনার প্রয়োজন হবে সেই প্রয়োজন অনুযায়ী আপনি আপনার কাজগুলো এই সাহেল অ্যাপসের মাধ্যমে করে নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও যারা খুঁজে বেড়াচ্ছে তাদেরকে আসলে ইনফরমেশনগুলো দিবেন, যাতে করে একজন প্রবাসী হিসাবে অন্য প্রবাসীদেরকে আপনারা সাহায্য করতে পারেন। কেননা এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না, যার ফলে অনেকেই ভোগান্তিতে পড়ে। আর আমি প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করি এবং আপনারাও কিন্তু আমাকে আশা করি সাপোর্ট করবেন, কেননা সাপোর্ট না করলে কিন্তু আমি আসলে ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো না, যার ফলে দেখা যাবে আসলে ভিডিও আপনাদের কিছু প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা পাবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।